সাউথ আমেরিকার অনূর্ধ্ব-20 চ্যাম্পিয়নশিপের ফাইনালে ব্রাজিলের বিপক্ষে মাঠে নামছে আর্জেন্টিনা। খেলাটি শুরু হবে আগামীকাল সকাল 7টায়। সর্বশেষ দেখায় ব্রাজিলকে 6-0 গোলে হারিয়েছিল আর্জেন্টিনা। সম্প্রতি মেসির বিপক্ষে খেলা নিয়ে সার্জিও রামোস বলেন, সেরা খেলোয়াড়ের মুখোমুখি হওয়া সবসময় বিশেষ অনুভূতি এনে দেয়, আর মেসি তাদের মধ্যে অন্যতম। তাই মেসিকে প্রতিপক্ষ হিসেবে পাওয়া সবসময় সম্মানের।
রিয়াল মাদ্রিদকে নিয়ে vinicius junior বলেন, রিয়াল মাদ্রিদের সাথে চুক্তি নবায়ন করব কিনা আমি সবসময় বলে এসেছি, আমি রিয়াল মাদ্রিদে ইতিহাস গড়তে চাই। আমি রিয়াল মাদ্রিদ ছাড়ার বিকল্প কিছুই ভাবছি না। 2025 সালে বার্সেলোনার সেরা পাঁচজন ফুটবলার। 5 নম্বরে আছে পাউ কুবার্সি, 4 নম্বরে আছে পাবলো গাভি, 3 নম্বরে আছে রবার্ট লেভেন্ডস্কি, 2 নম্বরে আছে লামিন ইয়ামাল, 1 নম্বরে আছে রাফিনহা। বার্সেলোনার ক্যাপ্টেন রাফিনহা বলেন, নেতা হওয়া মানেই মাঠে শুধু আর্মব্যান্ড পরা নয়, আপনার আচরণেও সেটার প্রকাশ থাকতে হবে। দলের জন্য, ব্যাচের জন্য, সতীর্থদের জন্য নিজেকে উজাড় করে দেওয়া।